কৃষক বন্ধু ইউটিউব চ্যানেলে সকল কৃষক ভাইকে ভিডিওতে স্বাগত এবং ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাই। তো আজকে আপনারা ভিডিওর থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন আমরা কোন বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো কৃষক বন্ধু চ্যানেল মানেই কৃষকের আমরা বন্ধু। তো আষাঢ় মাস পড়ে গিয়েছে, যেসব কৃষক ভাইরা আশা করে বসে আছেন বর্ষায় কোন জাতের শসাটা করলে আপনারা ভালো ফলন পাবেন, তো সেই সব কৃষক ভাইদের বলবো, আমাদের যে ভিডিওতে আপনার যে শসাটার ছবি দেখছেন এটা হলো বর্ষার স্বপ্না শসা। তো এই স্বপ্না শসাটা আমরা গত বছর যেসব দাদা ভাইকে দিয়েছিলাম, আমাদের কথা শুনে যেসব দাদা ভাই গত বছর এই স্বপ্না শসাটা চাষ করেছে তারা খুবই ভালো ফলন পেয়েছে, মালের কোয়ালিটি ভালো এবং চাষি ভাইদেরই কথা, অন্য যেসব জাতের থেকে এই জাতটা খুবই ভালো হয়েছে। আমার কমেন্টে অনেক চাষি ভাই বলেছে। তো আমি চাষি ভাইদের এবছর বলবো যে গত বছরের আমাদের চাষির ফিল্ডের ভিডিও ছাড়া আছে আমাদের চ্যানেলে, আপনারা অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা দেখে আসুন, দেখুন গত বছর কেমন ফলন হয়েছে, মালের কোয়ালিটিটা কেমন, কালারটা কেমন, গত বছর ভিডিও যেটা বলেছি সেটা খেটেছে কি না, এবং আপনাদের আমি ভিডিও যেটা তুলে ধরে রাখি তা সেটা কি আপনার কথাগুলো ভিডিওর সাথে এবং জমির ফিল্ডের সাথে এক হয় কি না, এটা আপনাদের এটা দেখার জন্যে আপনাকে বলবো যে আমাদের চাষির ক্ষেতে যে চাষির ক্ষেতে যে ভিডিওটা আমরা তুলে ধরেছি আমাদের চ্যানেলে, অবশ্য অবশ্যই সেই ভিডিওটা দেখে আসুন। এবং এছাড়া আমাদের যেসব কৃষক ভাই গত বছর যারা করেছিল তারা তো এবছর স্বপ্না শসা করার জন্যে খুবই আগ্রহ, আমাকে জানিয়েছে দাদা স্বপ্না শসা কখন করব, কবে আসবে বীজ। তো এই বছর যেসব চাষি ভাইরা গত বছর অন্য জাত করে আপনারা লস খেয়েছেন, মালের কোয়ালিটি ভালো হয়নি, তো সেই সব দাদা ভাইদেরও বলবো যে অবশ্যই অবশ্যই এবছর আপনারা এই কৃষক বন্ধু আপনাদের ভাইয়ের কথা শুনে এবছর এই স্বপ্না শসাটা আপনার চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা ফলন ভালো পাবেন। আপনারা দেখুন যে আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো আদৌ খাটে কি না, এটা আপনারা তো জিনিসটা না লাগালে তো বুঝতে পারবেন না। আমি যতই মুখে বলি আপনারা জিনিসটা লাগানোর পরে বলে বুঝতে পারবেন এটার ফলন আদৌ কি ভালো না আমি খালি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে ভাও বকে যাই। এটা আপনারা অবশ্যই অবশ্যই আপনারা জমিতে লাগিয়ে এটা পরীক্ষা করে দেখুন।
তো আমি বলবো অবশ্যই অবশ্যই এবছর বর্ষায় আপনারা এই আমাদের স্বপ্না শসা চাষ করুন, অবশ্যই অবশ্যই ফলন পাবেন এবং মালের কোয়ালিটি ভালো। এবার এই যে এই শসাটার এবার কোয়ালিটিতে আসি, কয়দিনে ধরন পাবেন এবং মালের কালারটা কেমন হবে। তো প্রথমেই আপনাদের আমি এই জাতটা কয়দিনে আপনাদের ফলন আসবে এটা নিয়ে আপনাদের ভিডিওর বিষয়টা শুরু করব। তো এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাদের গাছে ফল আসবে এবং এই গাছটা আপনাদের লাস্টিং করবে আড়াই থেকে তিন মাস। এটা লাগানোর দূরত্ব হলো আড়াই হাত থেকে তিন হাত দূরে দূরে মান্দা করে। বিঘা প্রতিতে আপনাদের একশো পঁচাত্তর থেকে দেড়শো, একশো পঁচাত্তর থেকে দুশো গ্রাম বীজ লাগে বিঘাতে। এবং এটা রিসার্চ ভ্যারাইটিস জাত, যার জন্যে এই জাতটায় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। তো এই জাতটায় যেরকম বর্ষা শসা করলে দুটো রোগে খুব ডিস্টার্ব করে, এক হলো কুঁকড়ে যাওয়া আর একটা হলো আপনার হলুদ হয়ে যাওয়া। তো বর্ষায় কিন্তু কুঁকড়া যাওয়া রোগটা একটু কমই, হলুদ রোগটা বেশি। তো এই স্বপ্না শসাটা চাষ করলে আপনার যে যে পাতাটা হলুদ হয়ে যায় না, ওটার থেকে আপনারা এটা ষাট পার্সেন্ট এই রোগটা আপনারা মুক্ত পাবেন এই জাতে। এই জাতটা সেইভাবে রিসার্চ করে তৈরি করে কোম্পানি তৈরি করেছে, যার জন্য এই হলুদ রোগের থেকে আপনারা অনেকটা এই জাতটা লাগালে রেহাই পাবেন। ওই হলুদ রোগের থেকে এটা ভাইরাস মুক্ত একটি জাত। এবার আপনাদের ওটা বলবো না যে একশোই একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট আমরা বলতে পারবো না, কারণ একশো পার্সেন্ট হয় না। এটা আপনার একশোর মধ্যে আমি ষাট পার্সেন্ট বলবো। ষাট পার্সেন্ট আপনারা ওই জাতের থেকে আপনারা অন্য অন্য জাতের থেকে এটা লাগালে আপনারা ষাট পার্সেন্ট এই রোগটা থেকে আপনারা মুক্ত পাবেন। এবার এর এই জাতটা আপনার ওই যে পঁয়তাল্লিশ দিনে ফলন আসলো, এর গিটগুলো হয় ঘন ঘন, প্রত্যেক গিটের প্রত্যেক গিটে গিটে জালি এবং ডবল জালিও হয় এর। দেখবেন আমার ভিডিওতেও দেওয়া আছে, চাষির ক্ষেতের ভিডিওতেও দেওয়া আছে, ডবল জালিও হয়। এবং মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি প্রত্যেক মালে সাদা পাউডার ভাব থাকবে, গাছের গিটে গিটে ধরন। আর এই গাছের প্রচুর পাশকালি ছাড়ে, পাশকালির গিটগুলো হয় ঘন, যার জন্যে এর ফলনটা বেশি। এবং আপনারা এই জাতটা বাজারজাত করলে অন্য জাতের থেকে আপনারা একটা এক দু টাকা বেশি পাবেন দাম। কেন বেশি পাবেন? এটার মালের কোয়ালিটি ভালো এবং এই মালের প্রত্যেক মালের সাদা পাউডার ভাব থাকে। আজকাল শসার জিনিস বাজারজাত করলে যদি একটু কালার ভালো না হয়, সেই জাত কিন্তু চাষ করলে চাষি লাভবান হয় না।
সেই কথাটা কোম্পানি মাথায় রেখে, চাষির কথা মাথায় রেখে এই স্বপ্না শসাটা তৈরি করেছে। এই স্বপ্না শসাটায় হালকা শসার মধ্যে হালকা পাউডার ভাব থাকবে। শসাটা আপনার পেন্সিল শসা, আর প্রত্যেক শসা সাদা পাউডার ভাব থাকবে প্রত্যেক শসা। আর এই শসাটা আর একটা গুণ আছে, এটা আপনার ওই যে ক্যাটকুট খুবই কম হয়, ধরতে গেলে হয়ই না এই জাতটায়, খুবই কম, একবারে সীমিত। বললে ভবিষ্যৎ দু একটা ক্যাটকুট শসা হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। এবং বেশি কিছু আজকে এই ভিডিওতে বলবো না, কেন যেহেতু আমার এই স্বপ্না শসাটা কেমন হয় আমি চাষির ক্ষেতের রিভিউ আপনার আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনার রিভিউটাও দেখুন চাষির ক্ষেতের, যে গত বছর মালের ফলনটা কেমন হয়েছে। তো এই বছর চাষি ভাইরা, অনেক চাষি ভাই গরমে শসা চাষ করে, অন্য অন্য কোম্পানির শসা চাষ করে লাভবান হয়নি, মার খেয়েছেন। তো সেসব চাষি ভাইদের জন্য আমি বলবো, যারা বর্ষার শসা চাষ করতে ইচ্ছুক, তো অবশ্যই অবশ্যই এবছর আপনারা এই স্বপ্না শসাটা বীজটা সংগ্রহ করে চাষ করুন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। এবং যেসব নতুন চাষি ভাই শসা চাষ করবেন বলে আপনারা মনে একটা চিন্তাধারা করছেন যে কোন জাতের শসাটা চাষ করলে ভালো হয়, আমরা নতুন চাষি, এবং কোন কোম্পানির মালটা করলে ভালো হয়, ফলনটা ভালো হয়, মালের কোয়ালিটি ভালো হবে, তো সেসব চাষি ভাইদের বলবো আপনারা এই স্বপ্না শসাটা চাষ করুন, খুবই ভালো রেজাল্ট পাবেন। অন্নপূর্ণা কোম্পানির এই স্বপ্না শসাটা আপনারা চাষ করুন। ও আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই যে অন্নপূর্ণা কোম্পানির এই যে স্বপ্না শসাটা আপনারা চিনতে পারবেন কি করে যে এটা অন্নপূর্ণা কোম্পানির, কেন আজকাল বহুত ভিডিও, বহুত চ্যানেল থেকে বহুত ভিডিও ছাড়ছে, আপনারা সঠিক বীজটা কী করে চিনতে পারবেন সেটা আপনাদের চিনিয়ে দিচ্ছে। এই যে অন্নপূর্ণা সিটের এই লোগোটা দেখে কিনবেন, এই লোগোটাই হলো মেন অন্নপূর্ণা সিটের। দেখুন এই অন্নপূর্ণা সিটের এই লোগোটা আপনারা সামনেও দেখতে পারবেন, সামনেও দেখতে পারবেন, এবং আপনারা এই প্যাকেটটা উল্টালেও পিছন দিকেও দেখতে পারবেন অন্নপূর্ণা সিটের লোগো। এই অন্নপূর্ণা সিটের এই লোগোটা দেখে কিনবেন আপনারা, কেন ডুপ্লিকেট হতে সাবধান, অরিজিনাল মালটা কিনবেন, কিনলে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। তো সকল কৃষক ভাইকে ভিডিওতে ধন্যবাদ। এবং যেসব কৃষক ভাইরা মনে করছেন যে আপনাদের আশপাশের বাজারে এই শসার বীজটা আপনারা সংগ্রহ করতে পারছেন না, তো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া একটা নম্বর আপনারা দেখবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া একটা নম্বর উঠবে। এই নম্বরে আমাদের এটা হেল্পলাইন নম্বর, এই নম্বরে আপনারা যোগাযোগ করুন, আমরা বলে দেবো আপনারা কোন জায়গার থেকে বীজটা পাবেন। তো বীজ নিয়ে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না। যেসব শসা ভাই চাষি ভাইরা শসা চাষ করতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই এই বছর আপনারা এই বর্ষার স্বপ্না শসাটা চাষ করুন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। তো সকল কৃষক ভাইকে নমস্কার জানিয়ে আমি ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।